আলোচনা হচ্ছিল, তখন আমাদের সম্মানিত ডিসি মহোদয় প্রথমেই এটা বলেন যে আমরা কৃষি ঋণ কিভাবে বিতরণ বৃদ্ধি করতে পারি, এটার অগ্রগতি কিভাবে বাড়াতে পারি, সেটা নিয়ে আমাদের যখন চিন্তা ভাবনা স্যার জানতে চেয়েছিলেন, তখন স্যার এইরকম একটা উদ্ভাবনী এই মেলার কথা প্রথমে স্যার আমাদেরকে বলেন। প্রাথমিকভাবে নওগাঁ জেলায় তিনটি উপজেলাতে এই কৃষি ঋণ মেলা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তার মধ্যে সাপাহার উপজেলা, বদলগাছি উপজেলা এবং মহাদেবপুর উপজেলা, তিনটি উপজেলায় একযোগে এই কৃষি ঋণ মেলা পরিচালিত হচ্ছে। এই মেলায় অংশগ্রহণকারী ব্যাংক সহ অন্যান্য যেসব প্রতিষ্ঠান, তারা আজকে সম্মানিত অতিথি মহোদয়ের হাত দিয়ে, আমাদের ডিসি মহোদয়ের হাত দিয়ে আমরা প্রকাশ্যে কৃষি ঋণ সহ ক্ষুদ্র ঋণ, দারিদ্র বিমোচন ঋণ আমরা এখানে বিতরণ করব। আপনারা যারা অনেক কষ্ট করে এই মেলায় অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে আমি এই মেলায় স্বাগত জানাচ্ছি এবং আজকের এই মেলা সফল হোক এই প্রত্যাশা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।